এই যে নাও নাও নাও, এই যে নাও।
রাহানের নানি আস বসতেছে বুঝছিস, তেল হয়ে গেছে না আল্লাহ ডিম পারে না।
হ্যাঁ
মেলাটি কাশ বসতেছে, তেল হয়ে গেছে না আল্লাহ ডিম পারে না।
কার?
রাহানের নানি ডিম পারে না, রাহানের নানি আসে।
ও আব্বা, তুমি কি ডিম পাগল? হ্যাঁ চলো, আপারও দিতে হবে, উঠো। ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে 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 চলো, ঘরে ঘরে
আল্লাহ কালাটা দেখে কিরাম হয়ে গেছে মাও কাল না দিলাম সারা সাত সাত করে সাত করে গেছে। আপনার না তো
ঘরে চলো, ঘরে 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 চলো, ঘরে।
মেলা গেছে সেটা বাদ।
আব্বু, আব্বুজি ঘরে চলো। ঘরে যাবা না? আপারে দিবা, আপারে দেবা না? আপা বসো ওখানে। আপারে কোনটা দেবা দাও,
দেবে না, দেবে না,
দাও আমার একটা দাও, একটা দাও, একটা দাও।
দাও একটা দাও আব্বা, একটা দাও আপারে, একটা দাও।
আপারে একটা দাও,
তোমার জন্য দুইটা, আপার একটা। দেখছো আমার মায়ের একটা খাওয়াই
আমার একটা দাও, আমার একটা দে, আমার একটা নেই।
ওরে আল্লাহ দেবে না, ওরে হুদা চিন্তা করে না, ডিম হাবাইতেছে।
না দে।
এ তা বাড়ি দিবি না?
আব্বা আব্বা দাও, দাও শোনা, দাও দাও,
দাও দাও,
দিয়ে দাও। মো তোমার দিবানি, আমি লুকিয়ে দিবানি, তুমি দাও।
ওই শাড়ির সাথে না তুইছিলেন।
আরে একটা দাও,
একটা দাও, একটা
একটা দাও।
ওমা ডিম কত ছোট হয়ে গেছে, এগারোটা বাজছে গা।
দাও, দাও।
তুমি কি একা খাবা? তুমি কি একা খাবা? তুমি কি আমার একাল? ওইটা আমার মেয়ে না? ওইটা কি আমার মেয়ে না? এই আব্দুর রহমান, তুমি কি একা খাবা? আমার আম্মুরা দিবা না? দিবা না? দিবা না?
ওকে দুধ দেবো না আমি।
তোমারে দুধু দেব না, লুডুস দেব না, কিচ্ছু দেব না তোমারে।
আমার সব দেবো আম্মু।
সকালে বেদানা খালা কে? হ্যাঁ, আমার দিকে তাকাও। আব্দুর রহমান তাকাচ্ছ না কেন? ভেঙ্গে ভেঙ্গে কি করতেছ ডিম? দেহ
গুড গুড,
তোমার কিন্তু বারো বানি।
অত ডিম পাগল হলে হয়? আর একা খাবা তুমি? তোমার জন্য দুইটা দিছি আর আপুরে একটা দেবা তুমি, তাও দিচ্ছ না। হ্যাঁ, তোমার সাথে সবসময় খেলা করে আপু, তোমারে টেক কেয়ার করে, তোমারে তোমার পাঁচ পাঁচ পাগলের মতো
মামা মামা
দেবা না? এই চোয়াল,
এই এই
এই এই
এই মা মা
আউ, একটা দেবানি,
আটে
একটা দেবানি,
আটে
চপ, এক দেবানি,
আটে আটে
এক দিবানি। তুমি তাহলে আপারা দিবা না? দে আমার সব সব লুকাই দিচ্ছি। আব্দুর রহমান, ওই যে আব্বু, ওই যে আব্বু, দেখো ওই যে আব্বু। কো আব্বু কো, কোন আব্বু?
Apple, apple.
দেখে এসো দিন আব্বুরা ঘরে যাও, নিয়ে যাবো, খাও, খেয়ে ফেলো। এদিকে যাও, এদিকে যাই খেয়ে ফেলো, যাও। আম্মুরা না তো ভাত দেখে ওখানে একটা চুরি করা হয়ে গেছে। নাও, এই যে তোমার তাই, যে এই যে এখানে বসে বসে খাও, আ খাও। আব্দুর রহমান টাটা করে দাও,
Tata,
tata করে দাও, টাটা
tata.
বাবাই করে দাও। আব্বু রে, আব্বু এটা চুমা দিয়ে দাও, চুমা দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও। ডিম খেতে এখন ব্যস্ত, ডিমের পাগল।